আমি আপনাকে এখানে ডেকেছি কিছু প্রশ্ন করবার জন্য। হ্যাঁ,
জি
আপনি সরাসরি প্রশ্নগুলোর উত্তর দেবেন, কোনো রকম কোনো কিছু ঘুরিয়ে পেঁচিয়ে বলবেন না, ঠিক আছে?
বলেন আপনি, আমি শুনি।
এই যে আপনি আমার পিছে পিছে সবসময় ঘুরঘুর করেন, আমি বারান্দায় আসলে আপনাকে আমি দেখি রাস্তায়, আমি অফিস থেকে বেরোবার পথে আপনাকে দেখি, অফিস থেকে ফিরবার পথে আপনাকে দেখি, আপনি শেয়ার বাজারের কথাবার্তা বলেন, উল্টাপাল্টা উলটপালট কথাবার্তা, এগুলো কেন?
আপনি তো আমাকে স্পষ্ট করে বলতে বললেন।
হুম হুম হুম।
আমি যদি স্পষ্ট করে বলতে পারতাম তাহলে তো আমি বলেই দিতাম আপনাকে যে আমি আপনাকে ভালোবাসি, কিন্তু আমি তো
আচ্ছা ঠিক আছে, ভালোবাসেন ভালো কথা, কিন্তু আপনি কি আসলে আমার সম্পর্কে ভালো করে জানেন?
আমার জানার তো দরকার নেই, আমি জানবো কেন? মানে আমি যেহেতু আপনাকে ভালো, মানে কেন জানবো,
না, আপনি যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন তার সম্পর্কে জানবেন না?
কি জানবো, কেন জানবো বলেন?
আমি আসলে ওই যে আপনি যেই বিষয়টা বললেন, প্রেম ভালোবাসা, এই বিষয়টা নিয়ে আমার ভাববার সময় হয়নি আর কি, বা আমি কখনো ভাবি না, আমি ভাবতে চাই না। কারণ আমার নিজের অনেক ফ্যামিলির দায়িত্ব আছে যেগুলো আমার ঠিকভাবে পালন করতে হবে, পালন করতে চাইও আমি। এজন্য আমি আসলে আমার নিজের ব্যক্তিগত বিষয়ের দিকে আমি তাকাতে পারবো না। মোট কথা হচ্ছে আমি কোনো প্রেম বা বিয়ে মানে এই ধরনের কোনো সম্পর্কের মধ্যে দিয়ে যেতে পারবো না, কারণ আমার কাছে আমার ফ্যামিলি কমিটমেন্টটা অনেক বড় বিষয়। আমার ভাই এবং মাকে আমার দেখতে হয়, বাবা ছোটবেলায় মারা গেছে। আসলে আমি বিয়ের ব্যাপারে অ্যাটলিস্ট কোনোভাবেই আগ্রহী না, আমাকে এসব কথা বলাও যাবে না।
না সেটা আমার হ্যাঁ হতেই পারে। আপনি আপনি বিয়ে করলেন না, আমিও আজীবন বিয়ে করলাম না, দুজন মানুষ পাশাপাশি থাকলাম, মানে একটা যোগাযোগ থাকলো, একটা সহজ সুন্দর একটা সম্পর্ক।
এক্ষেত্রে আমার আসলে কিছু শর্ত আছে।
জি বলেন।
এক নম্বর হচ্ছে আমাকে কখনো চাকরি ছাড়বার কথা বলা যাবে না। আর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাকে কখনোই বিয়ের কথা বলা যাবে না, বিয়ের ব্যাপারে কোনো রকম প্রেশার ক্রিয়েট করা যাবে না।
না, বিয়ের ব্যাপারে আমি তো কখনোই প্রেশার দেবো না, ওটা তো আসলে প্রেশার দিয়ে হয়ও না, ওটা যদি এমনি।
না না, সেটার কোনো চান্স নেই।
তা আপনি তো বেশ কয়েকটা শর্ত দিলেন, আমার একটা শর্ত আছে, আমি বলি।
কি শর্ত?
মানে আমি আর আপনাকে আপনি করে বলতে পারবো না, আমি তুমি করে বলবো। আপনি কিছু মনে মানে তুমি কিছু মনে করবে না। It's okay, it's okay.